আল্লাহ দোয়া পর্যন্ত শিখাই দিয়েছেন মা বাবার জন্য। কন্যা সুবহানাল্লাহ। যে মা বাবা মারা গেলে, হ্যাঁ, তাদের জন্য দোয়া করবা, বান্দা তোমার একটা দোয়া শিখিয়ে দে। এই দোয়াটা কি আপনারা পড়তে রাজি আছেন কিনা? আমার সাথে সাথে সবাই পড়বেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন যে তুমি তোমার মা বাবার জন্য দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যে নামাজের মধ্যে নামাজের পরে আমরা হাত উড়ায় দোয়া করি যে তোমার মা বাবা তোমাকে যেইভাবে বুকের মধ্যে আজায়া দুধ খাওয়াইছে, তোমার মা, তোমার যে বাবা তোমার কান্দ করে লইয়া বাজারে বাজারে ঘুরছে, মাটিতে তোমার হাত বার লাগিয়ে দিছে না, আমার সন্তানের পা অনেক ব্যথা পা। হ্যাঁ, অনেক বাবা আছে তার সন্তানকে কান্দ করে লইয়া বাজারে গেছে। এখন তো রিক্সা বাইরে গেছে, আগে তো রিক্সা ছিল না, ছেলেদেরকে কান্দ করে লইয়া বাজারে ঘুরাইতো, আমার ছেলের পায়ে কোনো ব্যথা পা, ঠিক না বেঠিক? আজকে রিক্সা দিয়ে গুলো বাবা আইতা দিতে পারবা না, রিক্সা দিতে বাবা, রিক্সা বাবাই। যে বাবা মা, আল্লাহ বলেন তোমার মা বাবা তোমাকে যেভাবে আদর করে মায়া করে, হ্যাঁ, স্নেহ করে বুকের মধ্যে জড়ায় রাখছেন, তুমি এইভাবে দোয়া করো, আল্লাহ আমার মা বাবা আমাকে যেভাবে আদর করছে, মায়া করছে, মহব্বত করছে, আল্লাহ তুমি আমার আব্বারে আম্মারে কবরের মধ্যে সেইভাবে মায়ার নজরে আদরের নজরে তুমি রাখো। কন্যা সুবহানাল্লাহ। তাহলে এই দোয়া করার দরকার আছে নি? আল্লাহ দোয়া পর্যন্ত শিখাইয়া দিছে মা বাবার জন্য দোয়া করবা। আজকে আমরা দূরে সরে গেলাম। বাবারে ভাইরা, মা বাবারে কে কষ্ট দিবেন না। যার মা নাই বাবা নাই সে বুঝে মা যে মায়া কত মায়ার মানুষ আছিল, বাবা যে কত মায়ার মানুষ আছিল। হ্যাঁ, এই জন্য আমরা শুকরিয়া আদায় করব যে রব্বুল আলামিন আমার আপনার মা যাদের ঘরে আছে মাকে সেবা করবেন, বাবাকে সেবা করবেন।